আচ্ছা, কি পড়তেছিলি, কি পড়ছিলি? যেমন একটা শুনতেছিলাম আইসা, আমি কি যেন শুনতেছিলাম। তো ওমর বোন ফাতেমা বলে, ওমর, তুমি যেটা শুনতেছিলা এটা যদি তুমি শুনতে চাও তাহলে একটা কাজ করো, তুমি যদি ধরতে চাও একটা কাজ করো, তুমি তো না পাক, তুমি গোসল গোসল কইরা পবিত্র হইয়া তারপরে আসো। কারণ কাফেরেরা সব সময় কুফরি না পাক, কি না পাক? কুফরি না পাক। এই জন্য যারা কাফের আছে তাদের হাতের ছোঁয়া তারা হাতে তৈরি করে দিলে আপনি খাইতে পারবেন না। এমনি যতই পরিষ্কার থাকুক, তারা যেহেতু কুফরি না পাক, এই জন্য ইমান আনার আগ পর্যন্ত আপনি তাদের হাতের তৈরি খাওয়া না খাওয়াটাই ভালো। না খাওয়াটাই কি ভাই? যদি বিপদ পড়ে খান সেটা ভিন্ন বিষয়, কিনে এনে দিলে খেতে পারবেন। অনেক দোকান হিন্দু ভাই দোকানদার ব্যবসায়ী আছে না, তা আমরা তাদের কাছ থেকে কিনে নিয়ে আপনি কিনে আনলে খাইতে পারবেন, কিন্তু তারা যেটা তৈরি করবে নিজে হাতে ওইটা খাইতে পারবেন না, যেহেতু তারা কুফরি না পাক। তারা কি? কুফরি না পাক। এই জন্য বলতেছেন তুমি গোসল টোসল কইরা আসো, তারপরে তোমাকে দিব। কেন? এটা এমন একটা গ্রন্থ যেটা অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ বলেন এটা এমন একটি গ্রন্থ যেটা অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না। গোসল করে আসো। তো গোসল করে আসছে, বোন তাড়াতাড়ি দাও, কি যেন পড়তেছিলে পড়ায়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফা থেকে বাইরে আইছে, কয় ওমর, এদেরকে যে কোরআন পড়াইতেছিলাম আমি, কয় তুমি? হ, তোমার ডরে ভয়ে আমি লুকাই আছিলাম এতক্ষণ পর্যন্ত, কিন্তু এখন তোমার হালত দ্বারা যা বুঝতে পারলাম তুমি একবারে মারবে না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
তাহলে আমাকে একটু পড়াও। এখন পড়তেছেন তো আরো জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। পড়তে পড়তে যখন আয়াত পর্যন্ত চলে গেছে, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি।
আল্লাহু আকবার।
ওমরের বোন তাকিয়ে দেখে ওমরের দু চোখ ভরে ঝর্ণার মতো পানি পড়তেছে। আর ওমর ডাক দিয়ে বলে, বোন রে, যে উমর মুহাম্মদের মাথা আনতে রওনা করেছে, সেই উমরকে সেই মুহাম্মদের কাছে নিয়ে চলো, সেই উমরের জীবনটাকে মুহাম্মদের কাছে সোপর্দ করে দিব। বলেন আল্লাহু আকবার। এই পরিবর্তনটা যা হয়েছে কিসের মাধ্যমে হয়েছে বলেন? কোরআনের মাধ্যমে। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। আবু জেহেলের মাথা নষ্ট হয়ে গেছে। যেই মুহাম্মদের কোরআন শুনে সেই কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এই জন্য কাফেররা যুক্তি পরামর্শ করলো, শোনো, মুহাম্মদকে অনেক বাধা দিয়েছি, বাধা দিয়েও কোনো কাজ হয় না, তাহলে একটা কাজ করো, মুহাম্মদকে বিভিন্ন লোভ দেখাও। আল্লাহ নবীকে বিভিন্ন লোভের মাধ্যমে নবীজিকে সতর্ক করতেছেন। বলেন নাউজুবিল্লাহ। উতবা ইবনে রবিয়া একজন কাফের ছিল, অনেক শিক্ষিত জ্ঞানী। তো ওকে দিয়ে পাঠাইছে, যাও তুমি মুহাম্মদের কাছে গিয়ে প্রস্তাবগুলো দাও, দেখো মুহাম্মদ প্রস্তাবগুলি গ্রহণ করে কিনা। তো গিয়ে বলে, মুহাম্মদ শোনো, তোমার কাছে আমি আসলাম, তুমি আমার ভাতিজা লাগো, আমি তোমার চাচা। শোনো, তোমাকে একটা কথা বলি, অনেক প্রস্তাব তোমার কাছে আমি নিয়ে এসেছি, এই প্রস্তাবগুলি যদি তুমি মানতে পারো তোমার ফায়দা হবে। তো নবীজি বলেন, কি প্রস্তাব বলেন? তো উতবা ইবনে রবিয়া গিয়ে বলেন, শোনো, তোমার যদি টাকা পয়সার প্রয়োজন হয়, তোমার যদি ধন সম্পদের প্রয়োজন হয়, তাহলে তুমি বলো, আমরা তোমাকে এত পরিমাণ সম্পদ দিব যে তুমি আরবের মধ্যে সবচেয়ে ধনী হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ নবী কয়, কিছু বলে না। আচ্ছা আপনারা বলেন তো, নবীর চাইতে ধনী পৃথিবীতে কেউ ছিল
না?
উহুদ পাহাড়কে স্বর্ণ বানা দিত আল্লাহ যদি নবী চাইতেন, যেরকম ঠিক কিনা? কিন্তু নবীজি গরিবই পছন্দ করে নিছেন উম্মতের জন্য। সুবহানাল্লাহ। সেই নবীকে প্রস্তাব দিতেছেন, নবী কোনো জবাব দেয় না। আরে ভাতিজা, তুমি যদি কোনো সুন্দরী নারীকে বিয়ে করতে চাও তাহলে তুমি বলো, আরবের মধ্যে সবচেয়ে সুন্দরী তোমার কাছে বিয়ে দিব। আল্লাহর নবী কোনো জবাব দেয় না। তারপর আবার প্রস্তাব দেয়, রে মুহাম্মদ, তুমি যদি চেয়ার চাও, ক্ষমতা চাও, তাহলে বলো, তোমাকে আমরা আরবের মধ্যে রাজা বানিয়ে দিব, বাদশা বানিয়ে দিব। আর যদি তোমার কোনো মাথায় সমস্যা থাকে তাহলে তুমি বলো, মুহাম্মদ আরবের মধ্যে সবচেয়ে বড় ডাক্তার যিনি, তাকে নিয়ে আসবো তোমার চিকিৎসা করার জন্য। বলেন নাউজুবিল্লাহ। এই প্রস্তাবগুলি দেওয়ার পরে আল্লাহ নবী কোনো কথা বলে না, শুধু মনোযোগ দিয়ে শুনতেছেন। কথা যখন শেষ হয়ে গেছে, আল্লাহ নবী তখন বলে, চাচা আপনার আরো কোনো কথা আসেনি? কয় না, আমার কথা শেষ, আমার প্রস্তাব দিয়েছি, এখন তোমার শুধু কবুল করার পালা। আল্লাহ নবী কোন কাফের বেঈমানদের জবাব মুখে মুখে দিতেন না, কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিতেন। বলেন সুবহানাল্লাহ।